একটা মেয়ে চাইলে একটা সংসারকে সোনার সংসার করে তুলতে, একটা মেয়ে চাইলে সোনার সংসারটাকে ভেঙে চুরমার করে দিতে। একদিনও না, এক ঘন্টাও না, পাঁচ মিনিটেও শেষ করে দিতে পারে। তাই বলবো, আমরা মেয়ে, আমাদেরকে এক সময় আমাদের উপযুক্ত বয়স হলে আমাদের বাবা মা আমাদেরকে একটা ছেলের হাতে, সে দেখাশোনা করে হোক বা আমরা নিজেরা পছন্দ করে হোক, যাই করি না কেন, সেই সংসারে যাই। কিন্তু একটা মেয়েকে তুমি হাজারো ভুল করো, দোষ করো, তোমার বাবা মা ক্ষমা করলেও পরের বাড়িতে কিন্তু তোমাকে ক্ষমা করবে না। কেননা তুমি যে পরের বাড়ির মেয়ে, সেখানে তোমার নিজের বলতে কেউ নেই। যতই তুমি তাদেরকে ভালোবাসো না কেন, একটু হলেও একটু কথা শুনতেই হবে। হাজার কথা শোনার পরও না, তবুও একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয় আমাদেরকে। আমরা যে মেয়ে, আমরা তো জানি আমার মাও একদিন পরের বাড়িতে এসেছে, আমাদের মারও শ্বশুর শাশুড়ি ছিল, তাকেও ছেড়ে দেয়নি, তাহলে আমাদেরকে ছেড়ে দেবে কেন? আমাদেরও দু কথা শোনাবে। তাই আমাদেরকে একটু বুঝতে হবে। হ্যাঁ, তুমি বলবে যে কতটা বুঝবো, এটাও ঠিক কথা। কতটা তুমি সহ্য করবে, কতটা তুমি বুঝবে, কতটা তুমি মানিয়ে নিয়ে চলবে, এটা তো তোমার কাছে। মানতে মানতে একদিনও মানাও যায় না, কেননা অতিরিক্তর বাইরে হলে। তো আমরা চেষ্টা করব কিছুটা মানিয়ে নেওয়ার জন্য। অতিরিক্ত যাদের কথা তাদের কথা ছেড়ে দিলাম, সামান্য যেগুলো ছোটখাটো ব্যাপারগুলো সেগুলো নিয়ে আমরা যখন বৌমা হব কারোর বাড়িতে, শ্বশুর শাশুড়ি সবাই একটু বলবে, তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। না হলে আমরা সংসার করব কি করে, সবাইকে নিয়ে মানিয়ে চলবো কি করে? আমরা যদি বেশি কিছু বলতে যাই, ওখানে সংসারে অশান্তি লেগে যাবে, সংসার ভাঙতেও লাগবে। তার থেকে আমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করি। অতিরিক্ত হলে সেটা না হলে দেখা যাবে যেগুলো ছোটখাটো ব্যাপারগুলো আমাদেরকে নিজেদেরকে ঠিক করে নিতে হবে।